আপনারা এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ দেখতে পাচ্ছেন। তবে এখন আমাদের দেখার বিষয় রয়েছে যে এই নিম্নচাপ থেকে কি আদৌ ঘূর্ণিঝড় তৈরি হবে নাকি একটা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে তার আগে আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন বা শুনুন। এই যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়, এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যদি আমাদের উড়িষ্যা আর ভুবনেশ্বরের উপকূলের দিকে এগিয়ে যায় বা এর গতিপথ যদি সেই দিকে হয়, তবে কিন্তু বাংলা অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু এলাকা কিন্তু এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপের কবলে পড়বে। তবে তার মধ্যে যদি ভুবনে বিশাখাপত্তনম বা বিজয়ওয়াড়া, নাল্লোর যদি দক্ষিণ ভারতের দিকে এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড় যদি চলে যায়, তবে কিন্তু আমাদের কিঞ্চিত পরিমাণে সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের এফেক্টেড হওয়া। তবে সবথেকে বড় বিষয় রয়েছে এখন যে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোন দিকে যেতে পারে। তো চলুন আমরা একটু ডে ডেট বা সময় জাম্প জাম্প করে দেখে নিই। তো আমরা একদম এই মুহূর্তে চলে এসেছি বুধবার। বুধবার ঠিক একদম উনত্রিশে অক্টোবর আমরা একটু জুম করে দেখব। তো এর কেন্দ্রস্থল কিন্তু দেখা যাচ্ছে যে বিজয়ওয়াড়া। তো বিজয়ওয়াড়া পাশাপাশি বিশাখাপত্তনমেও কিন্তু এর যে বাতাসের ঝাপটা সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দক্ষিণবঙ্গের যে আমাদের উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, তো সেই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু দমকা বাতাস বয়ে যাবে, যেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের উপকূলের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাগুলোতেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো বাতাস বয়ে যাবে। তবে এই যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আপনাদেরকে যেটা জানালাম কোন দিকে যেতে পারে, তো এর জেরে কতটা বৃষ্টি পাওয়া যাবে, তো চলুন এবার আমরা দেখে নিই সংক্ষেপে। তো আপনাদেরকে একটা কথাই জানিয়ে রাখি, আজকে তেইশে অক্টোবর বৃহস্পতিবার, আজ কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে রোদ এবং মেঘ এটা কিন্তু আমরা দেখেছি। তবে আস্তে আস্তে কিন্তু শুক্রবারের দিন দক্ষিণবঙ্গের হাওয়া বদল হবে। তবে আপনাদেরকে বলি যে হাওয়া বদল বলতে গেলে এমনটা নয় যে শুধুমাত্র দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোতেই হাওয়া বদলটা বেশি লক্ষ্য করা যাবে, পাশাপাশি বাংলাদেশের উপকূলের জেলাতেও কিন্তু হাওয়া বদলটা লক্ষ্য করা যাবে। শনিবার শনিবারও কিন্তু বৃষ্টিপাতের তেমনভাবে সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, হয়তো বাতাস কিছুটা হলে বইতে পারে। তবে সোমবারও কিন্তু সেম একই অবস্থান লক্ষ্য করা যাচ্ছে যে উপকূলের জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং বাতাস। তবে বুধবার উনতিরিশে আগস্ট অক্টোবর থেকে আপনাদেরকে দেখাবো যে গোটা দক্ষিণবঙ্গ শুধুমাত্র বীরভূম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো ছাড়া সমস্ত জেলাতে কিন্তু সকালবেলার দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী সময় কিন্তু এই জেলাগুলো বাদ যাবে না। অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বুধবার উনতিরিশে অক্টোবর থেকে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও সেম একই অবস্থান রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং বৃহস্পতিবার সকালবেলাতে উড়িষ্যা, ভুবনেশ্বরে ব্যাপক বৃষ্টিপাত থাকছে, সেই সাথে গোটা দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবারের দিন সবথেকে মারাত্মক বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের রংপুর, মৌলভীবাজার, অর্থাৎ উত্তর বাংলাদেশে কালাই, ময়মনসিংহ, রাজশাহী এই সমস্ত অঞ্চলে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর, পুরুলিয়া, মালদা, দার্জিলিং, শিলিগুড়ি, এখানে তো দেখা যাচ্ছে যে গ্যাংটক এবং শিলিগুড়ি মধ্যবর্তী স্থানে রেড জোন দেখাচ্ছে এটা। তো সব থেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শুক্রবারের দিন। তো দক্ষিণবঙ্গও কিন্তু বাদ যাচ্ছে না, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সময়কালীন কিন্তু নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি আসারাম, গয়া এবং পাটনা, এই তিন জায়গার মধ্যস্থলে থাকছে কিন্তু আমাদের এই নিম্নচাপ। তো শনিবারও কিন্তু দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, রবিবারও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তো মোটামুটি এই হচ্ছে আমাদের আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।